নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকের আমরা আলোচনা করব সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে। এই সেপ্টেম্বর মাসের রাশিফলের মানুষের টাকা পয়সা, প্রেম, ভালোবাসা, সৌভাগ্যের কার কার দরজা খুলবে, কার সমস্যা হবে, সেই সমস্ত নিয়ে আমরা আলোচনা করব। কোন রাশির জন্য সংকেত থাকবে, সতর্কতার সংকেত থাকবে, কোন রাশির সমস্ত রাশির প্রতি আমরা বিস্তারিত নিয়ে আমরা আলোচনা করব। লাকি নাম্বার নিয়ে আলোচনা করব, Lucky Color নিয়ে আলোচনা করব এবং মাসিক একটা টোটকা নিয়েও আলোচনা করব, যে টোটকাটা করলে আপনাদের এ মাসে আপনাদের সফল হবে এবং লাভবান হবেন। এই সমস্ত রাশি নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটি দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না, কারণ আমার পরের পর ভিডিওগুলো আপনাদের কাছে বারবার আসতে থাকবে। তো আপ যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চেনা পরিচিত বন্ধুবান্ধব কিংবা পরিবারের সকলের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন। নমস্কার, আপনারা দেখতে থাকুন। আমরা আলোচনা করব এখন মেষ রাশি নিয়ে। এই মেষ রাশির এই মাসে একটুখানি কাজের বিভিন্ন রকমভাবে চাপ থাকবে, তবে ভাগ্যের আপনার পাশে থাকবে। কোনো রকম কোনো সমস্যা আপনার এ মাসে হওয়ার কথা নয়। অফিসের নতুন দায়িত্ব আসতে চলেছে, পদোন্নতিও হতে চলেছে এবং যারা টার্গেট রিলেটেড কাজ করেন তাদের টার্গেট ফুলফিল হবে। যারা ব্যবসা করেন আর যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদেরও বিশেষভাবে আপনাদের লাভবান হবে। স্টুডেন্টসরা যারা রয়েছেন তাদের এডুকেশান নিয়ে বিশেষ কিছু সমস্যা এই মাসে আপনার হওয়ার নয়, তবে এ মাসের শেষের দিক থেকে পড়াশোনার বেশ কিছু গাফিলতি হওয়া শুরু হবে এবং এ মাসের শেষের দিকে যারা চাকরি বাকরি করেন তাদের এক্সপেন্সিভ অনেক এক্সপেন্স অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে। খরচের দিকে নজর রাখার চেষ্টা করুন। বেশ কিছু মানুষ আছে এ মাসের শেষের দিকে ঘুরতে যাওয়ারও সম্ভাবনা আপনাদের মধ্যে রয়েছে। লাকি কালার হলো তিন এবং নয়, রং হলো লাল। আর আপনারা হনুমানজির পাঠ করুন, লাল ফুল দিয়ে হনুমানজির মন্দিরে দিতে পারেন, কিংবা বাড়িতে লাল ফুল দিয়ে হনুমান চালিসা পাঠ করতে পারেন, কিংবা বগলামুখীর পাঠ করতে পারেন। এটা আপনাদের অনেক উপকার হবে। এবার আসি আমরা বৃষরাশি নিয়ে। বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যে এই সেপ্টেম্বর মাসে পারিবারিক সুখ শান্তির থাকবে এবং মাঝে মধ্যে শেষের দিকে একটুখানি সমস্যা থাকলেও কিন্তু সেইটা সমস্যাটা বেশি দূর থাকবে না, খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। কর্মক্ষেত্রে আপনাদের সাফল্য লাভ হবে, অর্থভাগ্য আপনাদের বাড়বে এবং শিক্ষার্থীরা আপনাদের ভালো রেজাল্ট হবে। রিলেশনশিপের একটুখানি মধ্যিখানে সমস্যা হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং প্রচণ্ড হতে পারে, সেই জায়গায় আপনাদেরকে নজর রাখার প্রয়োজন আছে, না হলে সমস্যা বাড়তে পারে। আর আপনারা যে কথাবার্তা কিংবা সেই জায়গা থেকে আপনাদেরকে সংযত থাকতে হবে, যাতে আপনাদের কোনো রকম ভুল কথাবার্তা তাদের যাতে সমস্যায় সমস্যা না সৃষ্টি করে, কোনো সম্পর্ক না ভেঙে যায়।
পার্টনারশিপ বিজনেস কিংবা এমনি বিজনেস, গার্মেন্টস বিজনেসের দিকে আপনাদের ভালো থাকবে। যারা বিউটি পার্লার কিংবা স্পা করেছেন তাদের বিজনেস এবছর খুব ভালো থাকবে। যারা রেস্টুরেন্টসের বিজনেস করেছেন ভালো পিকে পিক পিক নেওয়ার শুরু হবে। লাকি নাম্বার হলো দুই এবং ছয় এবং Lucky Color হলো সবুজ। এবং টোটকা যেটা হচ্ছে শুক্রবার সোমবার করে আপনারা তুলসী তলায় জল দিন এবং বাড়িতে তুলসী তুলসী পাতা প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করার আগে তিনটে করে তুলসী পাতা নিয়ে মুখে দিয়ে জল দিয়ে খাবেন, তাহলে আপনার বেশ কিছু বাধা যেই সব কাজে আছে সেই সব বাধার আপনার ক্লিয়ার হয়ে যাবে। এবার আসি আমরা মিথুন রাশি। এই মাসে আপনাদের খরচ অত্যাধিক হবে, আপনারা খরচ কোনো মতে আপনারা আটকাতে পারবেন না। তবে বন্ধু এবং পরিবারের সহায়তায় আপনার বেশ কিছু কাজের উন্নতি হবে এবং কাজ সম্পূর্ণ হবে। প্রেমের নতুন সম্ভাবনা আছে, রিলেশনশিপেরও নতুন সম্ভাবনা আছে। সেখানে স্বাস্থ্য নিয়ে বেশ কিছু সতর্কতায় আপনাকে থাকতে হবে। লাকি নাম্বার হলো সাত, Lucky Color হলো হলুদ এবং বুধবার গণেশকে হলুদ মিষ্টি নিবেদন করলে আপনাদের সৌভাগ্য হবে। এবার আসি কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির মানুষরা এমনি জাতকরা মনে প্রচণ্ড চঞ্চল এবং সারাক্ষণ বিভিন্ন রকম মাথার মধ্যে বিভিন্ন কিছু ঘুরতে থাকে। এই মাসে অত্যন্ত আপনাদের কর্কট রাশির জন্য অত্যন্ত শুভ। বেশ কিছু ভালো ভ্যালুয়েবল থিংস আপনারা কিনতে চলেছেন এবং আপনারা কিনবেনও, এবং কেউ প্রপার্টি কেনার ব্যাপারে রয়েছে কিংবা কিছু তাদের অ্যাসেটস কিছু কেনার কিংবা কেউ গাড়ি, একটা বড় কিছু আপনাদের বাড়িতে আসতে চলেছে এবং পারিবারিক পরিবেশ প্রচণ্ড ভালো থাকবে এই মাসটা। চাকরিজীবীর জন্য পদোন্নতি আপনাদের হবে। ব্যবসার জন্য আপনাদের এই মাসের শেষের দিকে খরচ প্রচুর বেশি, পারলে আপনারা এক্সপেন্সটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করুন। লাকি নাম্বার হলো এই মাসের জন্য দুই এবং আট এবং Lucky Color হলো সাদা। যে কোনো কাজ করতে গেলে কোনো কোনো রকম যদি আপনারা ভাইটাল কোনো কাজ করতে যান, পারলে সাদা জামা কাপড় পরার চেষ্টা করবেন, এতে আপনাদের বেশ কিছু উপ মানে উপকার হবে। শিবলিঙ্গের মাথায় জল দিন, রুদ্রাভিষেক করুন, অভিষেক করুন এবং প্রত্যেক দিন সকালবেলা জল, গঙ্গা জল কিংবা দুধ দিয়ে অভিষেক করুন, তাহলে আপনার বিভিন্ন বাধার কাজ আপনার ক্লিয়ার হয়ে যাবে। এবার আমরা আলোচনা করছি সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির আটকে থাকা কাজ এই এই মাসে এই মাসে ভালোভাবেই আপনাদের ক্লিয়ার হতে চলেছে। দাম্পত্য জীবনে আপনাদের সুখ আসবেই, তবে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে, সেগুলো বুঝে শুনে আপনারা সিদ্ধান্ত নিন। শরীর বেশ কিছু বেশ ভালোই থাকবে। মাসের শেষের দিকে খরচ অনেক বাড়বে এবং ঘুরতে যাওয়ার প্রবণতা আপনাদের মধ্যে রয়েছে। এ মাসে আপনারা হয়তো কোথাও বাইরে ঘুরতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। লাকি নাম্বার হলো এক এবং চার, Lucky Color হলো কমলা এবং রবিবার সূর্যকে জল প্রত্যেক দিন পারলে সকালবেলা সূর্যকে জল দিন এবং সূর্য প্রণাম করুন। এবার আসি আমরা কন্যা রাশি নিয়ে। এই মাসে আপনারা পরিশ্রমের যথাযথ ফল পাবেন, অফিসে সুনাম বাড়বে এবং লাভ নিশ্চিত হবে। ব্যবসায় ব্যবসা অনেক বাড়বে এবং ব্যবসা করে অনেক অর্থ আপনাদের রোজগারের জায়গা হয়ে রয়েছে। যারা ভেঞ্চার কিছু করতে চাইছেন পুজোর মধ্যে, দুর্গাপুজোর মধ্যে, তারা ভেঞ্চার কিছু করতেই পারেন এবং তাতে আপনারা বেশ কিছু লাভবানও হবেন। রিলেশনশিপ, প্রেমের রিলেশনশিপে ভালোভাবেই সাপোর্ট পাবেন এবং সেখান থেকে রিলেশনশিপ সম্পর্ক আপনাদের অনেক ভালো যাবে। লাকি নাম্বার হলো পাঁচ এবং নয় এবং নীল কালার জামা কাপড় পরার চেষ্টা করুন। আর বুধবার কলা গাছ পূজা করুন, বুধবার করে কলা গাছ পূজা করুন। আমি তো বলবো প্রতিবার প্রতিদিন পারলে কলা গাছে গিয়ে জল ঢাল দিন এবং পুজো করুন, আপনাদের অনেক উপকার হবে। এবার আসবো তুলা রাশি নিয়ে। তুলা রাশি জাতক জাতিকারা এমনি খুব ব্যালেন্সড মানুষ এবং এবং সৃজনশীল মানুষ। পরিবার পরিকল্পনা সংক্রান্ত ব্যাপারে বেশ কিছু সাফল্য থাকবে। প্রচুর খরচ হবে এ মাসে, খরচ আপনারা কোনো মতে আটকাতে পারবেন না। প্রেমের রিলেশনশিপের বা প্রথম দিকে ভালো থাকবে, শেষের দিকে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের একটা জায়গা তৈরি হবে। তবে সেই জায়গাটাকে আপনাকে শান্তভাবে ম্যানেজ করে নিতে হবে এবং আমি জানি আপনি পারবেনও। তবে পরিবারের স্বাস্থ্য নিয়ে, বাড়ির বিভিন্ন লোকের স্বাস্থ্য নিয়ে বেশ কিছু সমস্যা থাকবে এবং অর্থ ক্ষয়ও আপনার ওই স্বাস্থ্য রিলেটেড হওয়ার সম্ভাবনা রয়েছে। লাকি নাম্বার হলো তিন আর ছয় এবং Lucky Color হলো গোলাপি। মা লক্ষ্মীর পুজো করুন প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে মা লক্ষ্মীর পুজো করুন, তাতে আপনার সমস্যার সমাধান হবে। এবার আসি বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশিতে প্রথম দিকেই একটু শত্রু নিয়ে একটু শত্রুতা নিয়ে বেশ কিছু সমস্যা থাকবে এবং অর্থ নিয়ে আপনাদের অর্থভাগ্যের বেশ কিছু উন্নতি হবে। মিডিলের পর থেকে অর্থভাগ্যের উন্নতি হবে এবং অর্থ প্রাপ্তিও হবে। প্রেমের জীবনে ভুল বোঝাবুঝি হবে এবং ভ্রমণের সম্ভাবনা অনেক রয়েছে এবং আপনারা ভ্রমণ করতেও যাবেন। লাকি নাম্বার হলো সাত, Lucky Color হলো এই মাসের জন্য কালো। আর মঙ্গলবার কেন সারা প্রত্যেক দিন আপনারা চেষ্টা করবেন বগলামুখীর মন্ত্রপাঠ করার। আর মঙ্গলবার করে বেশ কি বেশ করে বিশেষ করে যদি বগলামুখীর যদি হোম করতে পারেন তাহলে আপনাদের জন্য ভীষণ উপকারী। এবার আসবো ধনু রাশি নিয়ে। বিদেশ যাত্রা প্রবল দেখা দিচ্ছে। চাকরি এবং পড়াশোনার দিক থেকে বড় কিছু সুযোগ এলে আপাতত পড়াশোনার দিক থেকে বেশ কিছু অমনোযোগী হওয়ার সম্ভাবনা বেশ কিছুই রয়েছে। প্রেমের সাইজ স্থায়িত্ব রয়েছে। অর্থভাগ্য আপনাদের এ মাসের জন্য অনেকই ভালো। লাকি নাম্বার হলো তিন আর আট, Lucky Color হলো এ মাসের জন্য বেগুনি। প্রত্যেক দিন বিষ্ণুর মন্ত্র জপ করুন সকালবেলা। এই মাসটার জন্য অ্যাটলিস্ট প্রত্যেক দিন বিষ্ণুর মন্ত্র জপ করুন, আপনার খুব উপকার হবে। মকর রাশি, এই মাসে আপনাদের আত্মবিশ্বাস বাড়বে। কর্মক্ষেত্রে বড় দায়িত্ব আপনাদের বাইরে আসতে পারে এবং প্রেমে কিছুটা টানাপোড়েন থাকতে পারে এবং ধৈর্য রাখলে এই সমস্ত কিছু মিটে যাবে। ব্যবসার দিকে আপনাদের ব্যবসা এই মাসে প্রথমের দিক থেকে শুরু হবে পিক নেওয়া, শেষের দিকে কিন্তু অনেক বেশি লেভেলের ব্যবসাটার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরির জায়গায় একটু ঢিলেমি রয়েছে এবছরে, এ মাসের শেষে ভ্রমণের সুযোগ রয়েছে। আপনার লাকি কালার হলো চার এবং নয়, আর লাকি লাকি নাম্বার হলো চার এবং নয়, Lucky Color হলো বাদামি। প্রত্যেক দিন শনি দেবতাকে পুরো করুন, প্রণাম করুন, পুজো করুন এবং তেল এবং কালো তিল আপনার বটগাছে দান করুন। আর ওম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি প্রত্যেক দিন একশো আট বার করে পাঠ করুন। কুম্ভ রাশি, বন্ধুত্ব থেকে আপনারা বেশ কিছু লাভবান হবেন এবং বন্ধুর প্রচুর সাপোর্ট আপনারা পাবেন, সে ছেলে বন্ধু হোক মেয়ে বন্ধু হোক। তবে ছেলেদের মেয়ে বন্ধুর থেকে বেশি সাপোর্ট পাওয়ার আছে, মেয়েদের ছেলে বন্ধুদের থেকে বেশি সাপোর্ট পাওয়ার রয়েছে। বিভিন্ন রকম প্রজেক্ট শুরু করার এখন ভালো করে সময় এসছে। রিলেশনশিপ আপনাদের বেশ কিছু ভালো ভালো যাবে। খরচের দিকে নিয়ন্ত্রণ রাখুন, কারণ খরচ আপনারা কন্ট্রোল করতে পারবেন না। সাত এবং আট হলো আপনার লাকি নাম্বার, কালার হলো আপনার হলো আকাশি। প্রত্যেক দিন তিল আর তেল দিয়ে আর শনি শনি পুজো করুন এবং গরিবদেরকে দান করুন, গরিবদেরকে খাওয়ান, আর দানেই আপনাদের ভাগ্য খুলবে। তাছাড়া ওম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি পাঠ করলে আপনাদের লাইফের অনেক রকম সুযোগ সুবিধা আসবে এবং অবস্ট্রাকশানগুলো আপনাদের ক্লিয়ার হতে থাকবে। এবার আসি মীন রাশি। রাশি রাশিচক্রের লাস্ট রাশিটা হলো মীন রাশি। এখানে আপনাদের এই মাসে আপনাদের ভক্তি বৃদ্ধি বাড়বে এবং আপনাদের আধ্যাত্মিক চেতনা আপনাদের মনের মধ্যে আসবে। চাকরির বদল হওয়ার নতুন সুযোগ পা আসছে, মানে আপনারা নতুন কোনো প্রজেক্টও নিতে পারেন। যারা সফটওয়্যার কোম্পানিতে চাকরি করেন তাদের নতুন প্রজেক্টেও আসার সম্ভাবনা রয়েছে। প্রেমের জীবনটা এই প্রেমের লাইফ এই মাসের জন্য বেশ কিছু উন্নতি হবে। যারা রিলেশনশিপে নেই তারা নতুন রিলেশনশিপে আসার সম্ভাবনা আপনাদের মধ্যে এসেছে। খরচের জায়গাটা প্রচুর খরচ আপনাদের বাড়বে এবং বিদেশ ভ্রমণ কিংবা দেশের মধ্যেই ভ্রমণের সুযোগ আপনাদের মধ্যে আসছে। দুই এবং পাঁচ হলো আপনাদের লাকি নাম্বার, সাদা এবং নীল হলো আপনাদের Lucky Color. প্রত্যেক দিন সকালবেলা আপনারা বৃহস্পতির দেব মা লক্ষ্মী দেবীর পুজো করুন, আপনাদের উন্নতি চরম শিখরে যাবে। এই হলো আপনাদের সেপ্টেম্বর মাসের দু হাজার পঁচিশ সালের মাসিক রাশিফল। আপনারা আমাদের চ্যানেলটা দেখতে থাকুন। প্রত্যেক দিন দু তিন দিন অন্তর অন্তর বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজিক্যাল সাবজেক্ট নিয়ে ভিডিও করছি। লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।